আপনাদের সাথে শেয়ার করি যে, যে গরম পড়ছে এই গরমে যদি একটু গাছপালা লাগানো যায় সুন্দর মতো প্রত্যেকটা বাসার ছাদে ছাদে এত বেশি করে ঘন গাছপালা লাগানো যায়, তাহলে তো মনে হয় গরম থেকে কিছুটা স্বস্তি পাওয়া যায়। তো আমাদের বাসার ছাদে দেখেন এত অল্প সংখ্যক কিছু গাছ আছে, যদিও এনাদের অনেক স্পেস আছে, তারপরও এনারা লাগায় না। তো আমাদের যদি এরকম নিজের বাসা থাকতো, এরকম স্পেস থাকতো গাছ লাগানোর, আমি তো পুরো ভরে ফেলতাম গাছে। তারপর আমি এখানে অল্প কয়টা গাছ অনেক আগেই লাগাইছি, এটা অল্প কয়টা গাছ আমার। কিন্তু আমাদের বাসার পাশে একটা বাসা, যেই বাসার ছাদে মাশাআল্লাহ গাছপালাতে পরিপূর্ণ। তো এরকম গাছপালা যদি সবার বাসায় থাকতো তাহলে মনে হয় এই গরম থেকে কিছুটা রক্ষা পাওয়া যায়। তো দেখেন এই গাছে যেভাবে ফলও পাওয়া যায় সেভাবে মানে আপনি নিজে অর্গানিক কিছু নিজে উৎপাদন করে খেতেও পারবেন, ইভেন আপনার ছায়াও পাচ্ছেন, অক্সিজেন পাচ্ছেন। দেখেন মাশাআল্লাহ এত সুন্দর আম হইছে এই গাছে যে দেখলেই মনে হয় যে মাশাআল্লাহ ছিঁড়ে যে আমটা, কিন্তু আসলে অন্যের গাছের আম তো ছেঁড়া যাবে না। তো যেটা বলছিলাম, এই গাছের প্রত্যেকটা গাছে আম হইছে, তারপরে এদের হচ্ছে আপনার আখ গাছ আছে, বিভিন্ন ধরনের গাছপালা আছে। এত সুন্দর এই বাগানটা দেখলে আমার এত ভালো লাগে, বিকালবেলা আসলে খুব সুন্দর লাগে। এরা হচ্ছে মনে হয় যে এরা হচ্ছে গরম থেকে কিছুটা হইলেও স্বস্তি পায়। তো আমাদের বাসার ছাদে আসলে এরকম মানে বাড়িওয়ালা কিছু করে নাই। আমার যদি কখনো একটা বাসা হয় ইনশাল্লাহ আমি চেষ্টা করবো এরকম বাগান করার, যাতে হচ্ছে আমার তো এমনি অনেক পছন্দ, আর ওই যে গরমে একটু স্বস্তি পাওয়া যাবে। প্রত্যেকটা আরও দেখেন বিভিন্ন বাসা আছে, সব বাসার ছাদে যদি এরকম গাছপালা থাকতো, কত বাসা, সব বাসার ছাদে যদি এরকম গাছপালা থাকতো তাহলে হয়তো এরকম গরম থেকে কিছুটা স্বস্তি পাওয়া যেত। তো সবাই চেষ্টা করবেন নিজেদের বাসার ছাদে কিছুটা গাছপালা লাগাইতে যতটুকু সম্ভব, যার যতটুকু সামর্থ্য আছে। ভালো থাকবেন সবাই, গরমে সবাই সাবধানে থাকবেন আর প্রচুর পরিমাণে পানি পান করবেন। আল্লাহ হাফেজ।